উপস্থিত হয়েছি গত তিন মাসের বকেয়া বেতনের দাবিতে। তারই সাথে সাথে আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন, মালিক বেআইনিভাবে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়কে অমান্য করে তেরোর এক ধারায় এসে ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করেছে, যা আমরা শ্রমিক হিসাবে প্রত্যাখ্যান করছি। এরকম বেআইনি নোটিশ আমরা মানি না। আমরা চাই অচিরেই মালিকের মেশিন, ফ্যাক্টরি যা কিছু আছে প্রয়োজনে সরকার তা সিজ করে আমরা যারা বকেয়া বেতনের দাবিতে ঘুরঘুর করছি তাদের বকেয়া বেতন এবং আইনানুগ অন্যান্য পাওনাদি পরিশোধ করার জোর দাবি জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এখানে বিভিন্ন ফেডারেশনের পক্ষ থেকে আমরা এসে সংহতি প্রকাশ করছি। স্বাধীন গার্মেন্টস লিমিটেড এই শত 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 শ্রমিকদের টাকা পয়সা না দিয়ে তারা বিদেশে পালিয়ে আছেন। আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আমাদের মূল কার্যক্রম এখনই শুরু করব। আমরা ধন্যবাদ জানাইতে চাই বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং বাংলাদেশ পুলিশ বাহিনী, অন্যান্য প্রশাসনের যারাই উপস্থিত আছেন সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমরা চাই আপনারা সকলেই আমাদের এই দুঃখ কষ্ট বেদনাকে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করে ও অসাধু ব্যবসায়ীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি। এখন এখন আমাদের মাঝে দু চারজন শ্রমিক তাদের কষ্টের কথা বলবে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন।
আমাদের কোনো নিয়োগপত্র নাই, আমরা বেঁচে থাকার জন্য জীবনের নিরাপত্তা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি মাঝখানে চলে আসেন, মাঝখানে আসেন।
করতে হবে, অথবা চালক আর প্রশাসন মুখোমুখি হয়ে গেলে রাষ্ট্র
বিসমিল্লাহির রহিম। মালিক গ্রুপ স্বাধীন গার্মেন্টস প্রাইভেট লিমিটেড, কোনাবাড়ি রোড অবস্থিত।
এলিভেটেড
গত তিন মাস যাবৎ আমাদের কোনো বেতন বকেয়া না দিয়ে মালিক পলাতক আছেন, ডাইরেক্টর স্যার আছেন, তিনি আসেন না, কোনো সিদ্ধান্ত চান না।
চলতে দিতে হবে।
এই অবস্থায় ডাইরেক্টর স্যার পলাতক, আমাদের একটা শ্রমিক ভাই ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছেন এই তিন মাসের বকেয়া বেতনের দাবিতে।
ধনী ব্যক্তিদের
তাদের রক্তাক্ত দিয়ে প্রাণ আহত হয়েছে, শত শ্রমিক ভাই বোনেরা দুঃখ পাচ্ছে। যারা চাকরি করেন তাদের বাসা ভাড়া, তাদের খাওয়া বেতন যা আছে সব করতে পারে নাই। আমরা বারবার ম্যানেজারকে জানিয়েছি, তারা বারবার ছয়টা নোটিশ দিয়েছেন। গত বাইশে আগস্ট থেকে গত বাইশে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত নোটিশ দিয়েছেন। লাস্ট নোটিশ দিয়েছেন তাই এক তারিখে বন্ধ ঘোষণা দিয়েছেন। দুই হাজার ছয় এবং তেরোর এক ধারা মোতাবেক কারখানা বন্ধ ঘোষণা দিয়েছেন। আমাদের কোনো কারণ বিধায় নাই। এই বিধায় আজকে আমরা এখানে অবস্থিত করেছি। গত বৃহস্পতিবারে।